হালকা পাতলা তাই গ্লাস লাগানোর পরে মানে বিল্ডিংটা কোন অবস্থায় আছে, রং পুরোপুরি কমপ্লিট হয়নি, ফাইনাল রংটা খালি বাদ দিচ্ছে, হালকা করে টান দিব তাহলে শেষ হয়ে যাবে। এনে গ্লাস লাগাইছে, এটা ফিসে আমরা একটা ফিতা লাইট লাগাই, ঠিক আছে, এটা লাগানো বাকি আছে। এই জন্য এদিক দিয়ে একটু রং টং করে আপনার ইয়ে করে দিচ্ছে, এই জন্য থাই গ্লাস লাগাই লাইছে, এই জন্য এইভাবেই থাকবো থাই গ্লাস, ঠিক আছে। একদম ইজিলি এটাও টানলে আসে, এই জন্য এভাবে টানলে আসে, ঠিক আছে। এগুলা সব লাগাই লাইছে, ঠিক আছে। এই থাই গ্লাস যা আছে, এই যে মানে এই অবস্থা বিল্ডিংটা কেমন থাকে থাই গ্লাস লাগাইলে, এটি আপনাদেরকে দেখাতাম। এই জন্য এদিক দিয়ে গ্লাস টাস লাগাই লাইছে। এটি হলো বাথরুম, হুম, গোসল হলো এটা, ঠিক আছে। আর এই যে বাথরুম এরিয়া হলো কমন টমন হলো, এখানে বসবো, এটা এখনো বসাই নাই, এটা বসাবে, যদি এটা বসাই তাহলে ওইটা নিয়ে একটা ভিডিও দেবো আমি। আর এইসব তো লাইট মাইট জ্বালাই দেখাইলাম। এটার পিছনে ফিতা লাইট আছে, এই জন্য এটার পিছনে ফিতা লাইট যদিও দেখা যাচ্ছে না, আচ্ছা যাক আছে, এটাই সত্য। আর নিচে লাইট আছে, এই বক্সের নিচে লাইট আছে, ঠিক আছে। এটাও মনে করেন যে সবগুলোই কি হয়ে যাচ্ছে, গ্লাস টাস লাগাইছে। বাহির সাইড দিয়ে যদি একটু দেখি, এই জন্য বাহির সাইড দিয়ে গ্লাস টাস সব লাগাই লাইছে, এখানে গ্লাস, এই জন্য এইসব সাইড দিয়ে এখনো রাউন্ডটা লাগাই নাই, কিন্তু এই গ্লাস লাগাই লাইছে, এই ইয়েটিও মাইরা লাইছে, দরজা মনে করেন যে কালার টালার দিয়া সব তুলে লাইছে। এই জন্য এগুলা গ্লাস টাস যা আছে আরো লাগাইতেছে, ঠিক আছে। ক্যাবিনেটের ভিতরে যা আছে এটাও লাগাইবো, এটাও দেখানোর চেষ্টা করবো। হুম, আর হলো ফিঙ্গার লক লাগাইছে, ফিঙ্গার লকটা হলো এই জন্য এটা ময়লা পড়বো দেখে ঘুরে রাখছে, ঠিক আছে। বিশ বাইশ হাজার টাকার দাম, এটা বর্তমান প্রাইস আর কি। লক লাগাইল, এই যে রং যে করছে বোঝাই যায়, মেশিন দিয়ে রং করছে, ঠিক আছে। গ্লাস লাগাইছে, নিচে আরো গ্লাস লাগাইছে, আরো লাগাইবো, ঠিক আছে। এগুলা পার্ট বাই বা পার্ট বসায় দিছে, এগুলা গ্লাস গ্লাস কিন্তু প্লাট বাই প্লাট বসায় দিছে, ঠিক আছে। আরো যদি দেখুন সব দিকেও এমনি গ্লাস টাস লাগাই লাইছে, এটা তেমন একটা ডিজাইন নাই, এটার ভিতরে আছে। এই যে আরো যদি সম্ভব হয় আমি তুলে ধরবো। এই জন্য বাথরুমের ভিতরে গ্লাস লাগাই লাইছে, এই জন্য লাইনটা আমরা চেক দিলছি, হ্যাঁ। এগুলো এই যে দেখছেন, এগুলা এটা হলো গোসল টোসল করবো, এই যে এটি লাগাইছে না, এটি লাগাইয়া একদম ওকে বানাই লাইছে। আর একদম ওকে বানাইলে দে দেখা মনে আপনাদেরকে। এই যে গ্রিল টিরিল এগুলো কিন্তু রং করা ধরেলছে, হ্যাঁ। এই জন্য এগুলা রং সবগুলো রং করা ধরেলছে।
মোটামুটি একটা টান দিলছে। এই জন্য অ্যাসিড অ্যাসিড হোল টোল করে ফেলছে, এগুলা সব শেষ। এবং সামনের প্লেসটা যদি দেখাই, এই সামনের প্লেস এই জন্য রং টং করতেছে, রং মিস্ত্রি উঠছে, এই জন্য ডিজাইন মিজাইন সবই তার রং করে দিছে। মানে একটা কোট সব কিছুরই মারি লাইছে, সব কিছুরই একটা কোট মারি লাইছে। এখন বিল্ডিং এর এই অবস্থা আছে, বাদ বাকিটা আমি পরে আবার দেখাবো না, ঠিক আছে? এখন কাজ করবো ওই হিসাবে। এদিক দিয়ে গ্লাস টাস লাগাই লাইছে, মাস্টার বেড আরো গ্লাস আছে লাগাইবো, এটা এই পর্যন্ত রাখলাম।